আসন্ন কলকাতা ডার্বিতে খেলতে দেখা যাবে না আনোয়ার আলীকে। ইস্টবেঙ্গল জার্সি গায়ে আনোয়ার আলীকে দেখতে অধীর অপেক্ষায় দিন গুনছিলেন লাল হলুদ সমর্থকরা। শেষমেশ তাদের অপেক্ষার অবসানও ঘটে। শুক্রবার এনসি ট্রেনিং গ্রাউন্ডে ইস্টবেঙ্গলের সাথে প্রথম অনুশীলনে যোগ দেন এই পাঞ্জাবি ডিফেন্ডার। তবে লাল হলুদ সমর্থকদের যে আশা ছিল আনোয়ারকে আসন্ন ডার্বিতে দেখার, সেটা অসম্পূর্ণই রয়ে গেল। সূত্র মারফত জানা যাচ্ছে যে কলকাতা ডার্বির আগে আনোয়ার আলীকে রেজিস্ট্রেশন করাবে না ইস্টবেঙ্গল। 22শে আগস্ট যে শুনানি রয়েছে, সেই শুনানির কথা মাথায় রেখে ঝুঁকি নিতে নারাজ ইস্টবেঙ্গল ক্লাব। ডিফেন্সের ভুলে অল্টিনাসিরের বিরুদ্ধে গোল হজম করতে হয়েছে ইস্টবেঙ্গলকে। শুক্রবার এনসির মাঠে আনোয়ারকে তীব্র প্রশিক্ষণ করতে দেখে মনে হচ্ছিল হয়তো ডার্বিতে তাকে নামিয়ে দেবেন কার্লেস কুয়াদ্রাত। তবে ঝুঁকি নিলেন না ইস্টবেঙ্গল কর্মকর্তারা। ডুরান্ড কাপের ম্যাচের 48 ঘন্টা আগে প্লেয়ার সই করানোর নিয়ম থাকলেও আনোয়ারকে সই করানোর ক্ষেত্রে হয়তো শিথিল হতেন ডুরান্ড কমিটি। তবে 22শে আগস্টের কথা মাথায় রেখে যাতে আনোয়ারের আইনি শর্তাবলীতে প্রভাব না ফেলতে পারে, তাই আনোয়ারকে ডার্বি না খেলানোর সিদ্ধান্ত নিল ইস্টবেঙ্গল।